চিকচিকা ফিকচিকা নিয়ে আসছো নাকি তোমরা?
না, আমরা বাতাসা কুড়াবো।
বাতাসা কুড়াবে? তো গোছড়ে করে নিয়ে পালিয়ে যাবে ভাই।
আমরা বাতাসা কুড়াবো।
ঠাকুরের মন্দিরটা কিন্তু 2 বছর হচ্ছে। কত বছর? কত বছর হচ্ছে?
5 বছর।
আলমারি তো অনেক কিছুই আছে, ঘরের সেট হয়ে যাবে, আলমারি টেবিল সব কিছুই রয়েছে। প্রত্যেক বছর ছড়ায় বাতাসা। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটা অনুষ্ঠান দেখাতে চলেছি। আর পেছনে দেখতে পাচ্ছেন আমার বন্ধু সুরেন্দার বাড়িতে গাড়িটাকে লাগলাম, লক্ষ্মী গাড়িকে, আমার গাড়িকে এখানে ঠেকালাম সুরেন্দার বাড়িতে। আর সুরেন্দার ইনভাইটেই এসেছি ওনাদের গ্রামের এই অনুষ্ঠানটা দেখানোর জন্য। তো চলুন আপনাদেরকে দেখাবো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আর সুরেন্দাকেও অনেক ধন্যবাদ, আমাকে ইনভাইট করেছিল, দুপুরেও খাওয়া দাওয়া করে গিয়েছি ওনার পরিবারে এসে। আজ হাঁস ধরা প্রতিযোগিতা হচ্ছে, Shyam Vai দেখাচ্ছি। আর মায়ের মন্দিরটা রয়েছে পাশে, অসাধারণভাবেই সাজিয়েছে মায়ের মন্দিরটাকে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তার আগে হাঁস ধরা প্রতিযোগিতা দেখো। তো চলো হাঁস ধরা প্রতিযোগিতা দেখাই। দেখুন বন্ধুরা, হাঁস ধরা প্রতিযোগিতা, এত ঠান্ডার মধ্যে জলে নেমে পড়েছে সব ছেলেরা। কটা কটা হাঁস ধরা ছাড়ছে পুকুরে? আরে হাসানি বলবে তো, কটা হাঁস ছাড়ছে? দুটা। তো এই কাঁজরোল গ্রামে কিন্তু হাঁস ধরা একটা সব দিকে বিশাল মানে গুরুত্বপূর্ণ। ওই দেখো হাঁস জলে ডুবে গেছে বন্ধুরা, ওই ধরে বলছে, দেখতে পাচ্ছ? দেখে নাও, পুকুরের চারি সাইডে লাইট লাগিয়েছে এবং হাঁস ধরা প্রতিযোগিতা চলছে। হাঁস ধরে কি ছেড়ে দিতে হবে নাকি গো? কটা হাঁস ছাড়ছে? দুটা। মানে প্রথম প্রাইজ কি আছে? আলমারি আছে। আরে বলো, ইয়ার কি করেনি লোক দেখবে, কি আছে রে? আলমারি। তো অনেক কিছুই আছে, ঘরের সেট হয়ে যাবে, আলমারি টেবিল সব কিছুই রয়েছে। এলাকার মা বোনেরা ঠাকুমারা সবাই রয়েছে পুরো পুকুর ধার ঘেরে। তো দেখতে পাচ্ছ হাঁস ধরা চলছে সে পাশে, দুর্দান্ত কিন্তু চলে এখানে, দুর্দান্ত সেট চলছে। এই দেখো হাঁস একটা ঘুরছে পুকুরে। পুকুরটা ফোঁচানি ফোঁচানি আছে নাকি?
না না, ভালো
ভালো পুকুর, সবাই চান করে। তো ছেলেগুলো
পুকুর একবার স্নান করলে আবার পরের বার ইচ্ছা হবে আবার স্নান
কি হয়েছে, রেগে যাচ্ছ কেন এত তুমি? তো কাকিমা প্রচুর রেগে যাচ্ছে। আর গ্যাস বেলুন উড়ে গেছে, যা গ্যাস বেলুন উড়ে পালিয়ে যাচ্ছে। মন্দিরটাও দেখিয়ে দিই, এপাশে হাঁস ধরা প্রতিযোগিতাও চলছে। দেখি দেখি দেখি। হ্যাঁ, এই এদিকে সুরেন্দা কোথায় আছে? সুরেন্দা, সুরেন্দা এসেছে। Hands up, hands up. সুরেন্দা এসেছে, সুরেন্দাই ডাকছে বলে এসেছি। কেমন চলছে অনুষ্ঠান? দুর্দান্ত হচ্ছে ভাই অনুষ্ঠান। কত বছর হচ্ছে? কত বছর? কত বছর হচ্ছে?
5 বছর।
5 বছর। তো 5 বছর হচ্ছে এই পুজো কিন্তু বেড়াবুড়ি হয়ে আসছে। পুজোর ডেকোরেশনটা, ঠাকুরটাও সব কিছু দেখাচ্ছি। আর সুরেন্দাকে ধন্যবাদ জানাই। তো চলো, ঢাক ফাক সব চলছে। চলো আবার দেখাচ্ছি তোমাদেরকে।
সেলফি তুলছে সবাই। এটা কি সঙ্গের জন্য না ফটো তোলার জন্য?
ফটো তোলার জন্য।
আচ্ছা আচ্ছা, তো ফটো তোলার জন্য ব্যবস্থা হয়েছে, মা বোনেদের যাতে ফটো তুলতে পারে সেই ব্যবস্থা হয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি সবাই রয়েছে। আর ঠাকুরের মন্দিরটা কিন্তু দুর্দান্তভাবেই সাজিয়েছে। তো চলো সবাইকে দেখাচ্ছি সরাসরি। সেট আপ রয়েছে, দেখতে পাচ্ছেন কি লেখা আছে পড়তে পারিনি ভাই, দুর্দান্ত বাজছিল সেট আপ। তো সরাসরি এখানেও বক্স রয়েছে, আর এখানে লাইট ফাইট সব কিছুই রয়েছে। তো এখন কিন্তু হাঁস ধরা প্রতিযোগিতাই চলছে। তো হাঁস ধরা প্রতিযোগিতা এখানে সব থেকে ফেমাস। এখনই বাতাসা কুড়ানো হবে, সবাই কিন্তু চিকচিকা ফিকচিকা করে নিয়ে চলে এসেছে বাতাসা কুড়ানোর জন্য। বাতাসা কুড়ানো হবে, 6 কিলো বাতাসা কুড়ানো হবে গো। বলো বলো, কেমন লাগছে? বলবে তো? তো দেখতে পাচ্ছ এনারা সবাই এসছে একদম বাতাসা ঘুরানোর জন্য। চিকচিকা ফিকচিকা নিয়ে এসছো নাকি তোমরা?
না, আমরা বাতাসা কুড়াবো।
বাতাসা কুড়াবে তো কচড়ে করে নিয়ে পালিয়ে যাবে ভাই।
বাতাসা কুড়াবো।
ও কুড়াবে। তো চলো বাতাসা কুড়ানো দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রচুর লোক এখানে দেখতে পাচ্ছেন, প্রায় 1-1.5 হাজার লোক জড়ো হয়ে গেছে বাতাসা ঘুরানোর জন্য। 200 কিলো বাতাসা ঘুরানো হবে। বৌদি বাতাসা ঘুরাবে তো? তো চলো বাতাসা ঘুরানো হবে, দেখবে। কোথায় ছড়ানো হবে? এখানেই প্রত্যেক বছর ছড়ায় বাতাসা। তো চলো বাতাসা ছড়ানো হবে, দেখাচ্ছি তোমাদেরকে। কিরে ভালো আছো তো? হ্যাঁ, আগের ভিডিওটা দেখছিলু? ব্যাস। তো চলো ড্যান্স শুরু হয়ে গেছে সেপাশে, সরাসরি দেখো ড্যান্স শুরু হয়ে গেছে। এবার ড্যান্স চলবে, ধামাকাদার ড্যান্স, সরাসরি দেখো। ও এই দেখো বন্ধুরা, চিকচিকা বেঁধে নিচ্ছে পুরো একদম কচড়ে বাতাসা ঘুরানোর জন্য। তো বাতাসা ঘুরানো হবে এক্ষুনি। বাতাসা দেখতে পাচ্ছ সেখানে রেডি হচ্ছে বাতাসা, এক্ষুনি বাতাসা ছড়ানো হবে। আর তার সাথে আছে চকলেট, দেখতে পাচ্ছেন বাতাসা আর চকলেট রয়েছে ভাই, বাতাসা আর চকলেট ছড়ানো হবে। তো ছড়ানো হচ্ছে বাতাসা, দেখতে পাচ্ছ? এ ঘোড়া দূরে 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 ছড়া, ঘোড়া ঘোড়া ঘোড়া। তো ভাই দেখতে পাচ্ছ এদিকে ফিকে নিস।